আরে বল্টু মনি কোথায় কোথায় বল্টু? বল্টু কি আবার তোমরা গাড়িতে উঠে বসে?
হ্যাঁ গাড়িতে উঠে বসে আছি এখনও ড্রাইভার স্যারের কোনো পাত্তা নেই।
আরে তো কি ব্যাপার তোমরা বল্টু এই কলসি কলসি নিয়ে কোথায় চললি? আর ফুল হ্যাঁ।
কলসে আছে আছে ডাব। নিশ্চয়ই বুঝতে পেরেছ কোথায় যাচ্ছি। আজকে নীল পুজো না তাই ভোলে বাবার মাথায় জল ঢালতে যাচ্ছি ডাবের জল ঢালবো।
ও, আজকে নীল পুজো।
আর এই ডাবটা কত নিয়েছি শুনবা শুনলে অবাক হবা।
ও কত?
ষাট টাকা।
বাহ ভালো।
হ্যাঁ।
আর ষাট টাকা হোক সত্তর টাকা হোক তুমি একবার ঢালবে বলো মাথায় জল। আর বল্টু তোমার কলসির মধ্যে কি?
গঙ্গা জল।
ও গঙ্গা জল তা গঙ্গা জলের সঙ্গে একটু দুধ মেশাতে হয় তো?
হুম।
ও ঠিক আছে চল কিনে দিচ্ছি।
মেশাবো।
আর বনি তোমার কি?
আমার হাতেও ডাব।
তুমি ডাব আর ফুল নিয়ে নিয়েছো?
হ্যাঁ কতটা ফুল।
এই
ওকে।
এই বাড়িতে শিব আসছে।
তাহলে আজকে তো তাহলে আজকে তো খাওয়ার দাওয়ার কিছু নেই তাই তো?
কেন? আজকে ছাতু মাখা খাব ফল খাব সাবু মাখা খাব লুচি তরকারি খাওয়া যায়।
ও সে তো বাড়িতে এসে এখন তো কিছু নেই তাই তো?
না এখন উপোস করে মন্দিরে গিয়ে জল ঢেলে এসে তারপরে খাব।
ও।
হ্যাঁ।
তা তোমাদের বল্টু ছাতা টাতা চলবে তো?
হুম।
হ্যাঁ? ওকে ঠিক আছে তাহলে রেডি সবাই?
রেডি।
ওকে চলো
চলো।
হ্যাঁ হ্যাঁ চলো যাওয়া যাক।
চলো।